ছোট বাচ্চা কাচ্চা তিন বছর চার বছরের বাচ্চা কাচ্চা যেগুলো আছে সব অভিভাবদের একটাই কথা মারাত্মক রাগী ঠিক না ভাই ঠিক বাপ মা আবার এমন স্টাইলে বলে মনে হয় যে খুব গর্বিত ঠিক না বলে যে মারাত্মক রাগী ছেলেটা ডেঞ্জারাস রাগী ও ছেলে যে রুগী এটা সে নিজের বাচ্চা ঠিক না বে ঠিক বলেন ছোট ছোট বাচ্চাদেরকেও দেখবেন গত দশ বিশ বছর আগেও মুরব্বীরা বলতে পারবেন দশ মিনিট বছর আগেও পোলা এত হট মেজাজি ছিল না এখন আরে বাপরে বাপ চান্দি চুন্দি সব গরম ঠিক না বেঠিক কোন ঠান্ডা মানুষ টানুষ নেই চুলের তো নুন বেশ করলে বাংলাদেশ শুরু করে দেয় হ্যাঁ সিনারিও দেখার জন্য সবাই অস্থির হয়ে যায় ঠিক না বেঠিক এর অবশ্য অন্য কারণ আছে এর কারণ কি জানেননি ওইটা আরেক রোগ এটা হলো মোবাইলে গেমস পোলাপানকে দিতে দিতে গেমসে কি দেখে গেমসে যা দেখে সব হলো কি মারামারি কাটাকাটি সামনে আসছে টুসটুস মারো ঠিক না বে ঠিক ওই সাপার গেম যেটা খেলান একই কথা খাই ফালা সামনে যারা আস তারা খাই ফালা এই যে গোটা সমাজে হানাহানি খুনা খুনি মারামারি খাই খাই ধর ধর মার মার কেন আসছে এগুলোর অনেক কারণের ভিতরে একটা ছোটখাটো কারণ এটাও যে আমাদের এই গেমসের ফেতনা আমাদের বাচ্চারগুলোকে ক্রেজি করে দিচ্ছে এদেরকে উগ্র করে দিচ্ছে বদমেজাজ করে দিচ্ছে কোন কিছু মানতে রাজি না সামনে যা পাবে ধর্মার কা বুঝেন নাই কথা আল্লাহ তালা আমাদের সবাইকে সুস্থ মানসিকতা অর্জন করার তফিক নসিব করুন বলছিলাম ক্রোধের কথা ছোট বাচ্চারাও এখন বদমেজাজ ছোট বাচ্চারা যদি রাগ করে এই আমলগুলো তো তাদেরকে বলতে পারবেন না তাহলে কি করবেন একটা পলিসি একটা আমল শিখেন রুকিয়া একটা ঝাড়ফুক শিখেন পানি খাবার যাই দিবেন বদমেজাজ বাচ্চাদেরকে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম সাতবার পড়ে ফু দিবেন দিয়া খাওয়াবেন পারলে ছিটাবেন ইনশাআল্লাহ দেখবেন ওর বদমেজাজি আস্তে আস্তে কমবে এছাড়া আরো কিছু পলিসি আছে রাগ হলে সাথে সাথে তার কাঙ্ক্ষিত জিনিসটা দিয়ে দেন এটা ভুল কোনো বাচ্চা সে যখন দেখে চेतলেই তো পাওয়া যায় তখন তার চেতনটা নিয়মিত হইতে থাকে তাকে বুঝতে দিতে হবে যে চান্দু চेतলেই সব সময় তোমাকে দেওয়া হবে না ঠান্ডা হও মাপ চাও লাইনে আসো তারপরে পাবা। এভাবে এক্সারসাইজ করলে আস্তে আস্তে ইনশাল্লাহ রাগ সংবরণ সেও করবে আল্লাহ আমাদেরকে আমাদের পরিবারকে আমাদের সমাজকে শান্তিপূর্ণ সমাজ হিসেবে গড়ে তোলার তফিক দান করুন আমরা যেন ভেতরকার অপরাধ পাপ বাত গুণা এগুলো একটা একটা করে ছেড়ে আমাদের ভেতরটাকে পরিষ্কার করে حاتي مسلمان جنوب الدولة سيتوفيق داقرون هذا هو سلم و سلم على نبينا محمد وجزاك